প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে 22,101টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমে শেরপুর সদর উপজেলা ও শ্রীবর্দী উপজেলা সহ সমগ্র শেরপুর জেলাকে গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। বুধবার সকালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে গৃহ হস্তান্তর কর্মসূচির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে উপজেলা হলরুমে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের হুইপ আতিউর রহমান আতিক, জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম এবং অতিরিক্ত পুলিশ সুপার ফখরুজ্জামান জুয়েল সহ আরও অনেকেই।
আমার থাকার মতন কোনো জায়গা ছিল না, ঘর ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে একটি ঘর উপহার দিয়েছেন। এখন ঘর পেয়ে আমি অনেক আনন্দিত।
ঘর বাড়ি নাই, কিছু নাই। আমার শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, আমরা অনেক সুখে আছি।
1870টি পরিবারকে পুনর্বাসিত করার মাধ্যমে আমরা এই শেরপুর জেলাকে আমাদের সংযোগ্য আর কোনো ক শ্রেণীর ভূমিহীন গৃহহীন মানুষ না পাওয়ায় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় বরাবর আমরা প্রস্তাব প্রেরণ করেছিলাম যে এই জেলাকে সম্পূর্ণরূপে গৃহহীন এবং ভূমিহীন মুক্ত ঘোষণা করার জন্য, এবং মাননীয় সেটি যাচাই বাছাই শেষে মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের শেরপুর জেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করেছেন।